আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত এই ম্যানুয়াল গাড়ির তিনটা লিভার সম্পর্কে ধারণা নেব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই যে তিনটা জিনিস আছে, এই তিনটা জিনিসের যদি একসাথে নাম জিজ্ঞাসা করা হয় তাহলে এই তিনটার নাম বলতে হবে লিভার। এই তিনটার নাম কি বলতে হবে?
লিভার।
লিভার। হ্যাঁ, এখন যদি আমি কোয়েশ্চেন করি সিঙ্গেল, ঠিক আছে, যে বাম সাইডের লিভারটার নাম কি, তাহলে কি বলতে হবে?
Clutch lever.
Clutch lever.
Clutch lever. শুধু ক্লাচ বলা যাবে?
জি না।
তাহলে কি বলতে হবে?
Clutch lever.
Clutch lever. আচ্ছা, মাঝে যে লিভারটা আছে এই লিভারটার নাম কি?
Brake lever.
Brake lever. Brake লিভারের মূলত কাজ কি?
গাড়ি স্লো করা এবং থামানো।
এবং থামানো।
আচ্ছা, অ্যাক্সেলারেটর লিভারের কাজ কি?
ইঞ্জিনের শক্তি দেওয়া।
ইঞ্জিনে শক্তি দেওয়া।
শক্তি দেওয়া।
অ্যাক্সেলারেটর লিভারের মূলত কাজ, যত এটা পাড়া দেবো তত ইঞ্জিনে শক্তি বাড়বে, ঠিক নেই?
জি।
আচ্ছা, বাম সাইডের লিভারটার নাম কি?
Clutch lever.
Clutch lever. Clutch লিভারের কাজ কি?
ইঞ্জিন ইয়া ইঞ্জিনকে
ইঞ্জিনের সাথে গিয়ারের সংযুক্ত করা এবং বিচ্ছিন্ন করা।
এবং
ইঞ্জিনের সাথে সংযুক্ত করা এবং সংযুক্ত বিচ্ছিন্ন করা। এই ক্লাচ লিভারের কাজ হলো এটা। আর ব্রেক লিভারের কাজ হলো গাড়ি থামানো বা স্লো করা।
স্লো করা।
আর অ্যাক্সেলারেটর লিভারের কাজ হলো ইঞ্জিনে শক্তি দেওয়া।
ইঞ্জিনের শক্তি দেওয়া। শক্তি দেওয়া।
ওকে, তো এখন এই জিনিসটা যে বুঝলাম যে আপনার অ্যাক্সেলারেটর দিলে ইঞ্জিনের শক্তি বাড়বো, এখন যখন আমরা গাড়িটা চালাবো, নতুন যারা গাড়ি চালাবো, তখন কি করতে হবে? ইঞ্জিনে কতটুকু শক্তি দিলাম অবশ্যই খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে।
যে গাড়ি চালাবো তার খেয়াল রাখতে হবে।
জি।
আচ্ছা, ক্লাচ লিভারের কাজ হলো ইঞ্জিনের সাথে গিয়ার সংযুক্ত করা এবং বিচ্ছিন্ন করা।
সংযুক্ত বিচ্ছিন্ন করা।
এখন কিভাবে সংযুক্ত করা যায়, কিভাবে বিচ্ছিন্ন করা যায়? ফুল ক্লাচ ধরলে গাড়ির গিয়ার গিয়ারে হাত দেওয়া যায়। কি করা যায়?
গাড়ির গিয়ারে হাত দেওয়া যায়।
এটা হলো গিয়ার লিভার। কি লিভার?
Gear lever.
এটা কি লিভার?
Gear
gear lever. এটায় হাত দেওয়ার আগে প্রথমে কি করতে হবে? ক্লাচ ধরতে হবে। কি করতে হবে?
ক্লাচ ধরতে হবে।
আচ্ছা, ক্লাচ ধরার মূলত সঠিক সময় কতটুকু?
এক সেকেন্ডেরও কম।
এক সেকেন্ডেরও কম সময় ক্লাচ ধরতে হবে। কি করতে হবে?
এক সেকেন্ডেরও কম ক্লাচ ধরতে হবে।
ক্লাচ ধরতে হবে। আচ্ছা, তুমি সিটটা আগাও, একটু সামনের দিকে আগাও সিটটা। আজকে ক্লাচ লিভারের, অ্যাক্সেলারেটর লিভারের, ব্রেক লিভারের মূলত কাজটা ফুললি সঠিকভাবে কিভাবে কাজ করা যায় এটা শিখাই দিতেছি। এটা সবসময় খেয়াল রাখতে হবে। কি করতে হবে?
খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আমরা তো মূলত আজকে কি করতেছি? ড্রাইভিং শিখতেছি নাকি?
ড্রাইভিং শিখতেছি।
ড্রাইভিং শিখতেছি না?
জি।
এখন যেহেতু আমরা ড্রাইভিং শিখতেছি, আমার কাজটা কি? আমার কাজটা হলো বুঝায় দেওয়া। কি করা?
বুঝায়
বুঝায় দেওয়া। এখন এই যে জিনিসটা আমি বুঝাই দিলাম, ওটার প্রতি আপনার কাজটা আপনার নিজের করতে হবে। আমি কি আপনাকে জোর করে পারমু যে শিখাই দিলাম শিখাই গেলাম এরকম পারমু?
না।
এটা সম্ভব না, এটা নিজেরটা নিজের শিখতে হয়।
না, শিখতে হবে,
আমি বুঝাই দেওয়ার দায়িত্ব আমার, শিখার আগ্রহটা নিজে থাকতে হবে, ঠিক আছে?
নিজে থাকতে হবে।
ইনশাআল্লাহ। আচ্ছা দেখি, বাম সাইডের লিভারটার নাম কি?
Class liver.
Class
আচ্ছা, ক্লাস লিভার কতটুকু সময় ধরতে হয়?
এক সেকেন্ডের কম।
আচ্ছা দেখি, এক সেকেন্ডের কম সময় ধরো তো। ওকে, এক সেকেন্ডের কম সময় কি হলো? ক্লাস লিভার
ধরা হলো।
ধরা হলো।
ধরা হলো। আচ্ছা, মূলত পাটা কিভাবে রাখবো আজকে শিখবো, কি করবো?
পাটা কিভাবে রাখবো আমি শিখবো।
পাটা কিভাবে রাখবো আজকে শিখ।
হ্যাঁ, এটাও শিখবো। ব্রেক বরাবর যে এই যে ক্লাসটা ধরছো, হাঁটুটা কি করতে হবে? এই মুড়া বরাবর রাখতে হবে। কি করতে হবে?
মুড়া বরাবর
মুড়া বরাবর সোজা রাখতে হবে,
আচ্ছা, এখন ব্রেক ধরো, ব্রেক বরাবর হাঁটুটা সোজা থাকবো। কি থাকবো?
সোজা
সোজা থাকবো।
হাঁটু কি মুড়া বরাবর সোজা আছে তোমার ডান পা?
সোজা থাকবে।
জি না।
এখন আছে নাকি?
জি।
এখন আমি ব্রেকের থেকে পা কিভাবে অ্যাক্সেলারেটর নেব? আগে ব্রেক এই যে এইভাবে পাঞ্চিং করা সরাও, সোজা আনা। হ্যাঁ, আনার পর ব্রেক লুজ, ব্রেকের থেকে তো ফুল পা উঠে গেছে নাকি?
জি।
এখন পাটা অ্যাঙ্গেলে অ্যাক্সেলারেটর নিয়ে যাও। হ্যাঁ, মুড়া যদি অ্যাক্সেলারেটর বরাবর জায়গা তাহলে রং। তুমি কি নিছো? হ্যাঁ। তোমার মুড়া কি ব্রেক বরাবর আছে?
জি। জি।
তোমার হাঁটু কি ব্রেক বরাবর আছে?
জি।
না।
না,
না নাই।
তোমার কি হয়েছে দেখো, এই যে অ্যাক্সেলারেটর প্রায় অ্যাক্সেলারেটর বরাবর চলে গেছে।
অ্যাক্সেলারেটর বরাবর চলে গেছে।
আবার ব্রেক ধরো, এই যে মুড়া এই যে আলগি দান তৈল, আস্তে আস্তে ধীরে ধীরে ব্রেকটা ছাড়ো, ব্রেকটা ছাড়ো। মূলত নিউ স্টুডেন্ট দিয়ে বুঝতেছি যে আসলে ভুল জিনিসটা কি, এটাও শেখা হইতেছে, ঠিক নেই?
হুম হুম ঠিক,
জি।
আসলে যদি যে পারে তারে দিয়ে যদি এই ভিডিও করি তাহলে কি ভুল জিনিসটা শেখা যায় না, আসলে ভুল জিনিসটা কি হইতেছে এটা বোঝা যায় না।
শিখা যায় না।
আচ্ছা, আস্তে আস্তে ধীরে ধীরে ক্লাসটা ছাড়ি। আচ্ছা, ক্লাস কি ব্রেক ধরি, এই ক্লাস ধরে তারপর ব্রেক ধরো। হুম, দুন টাপা যে জায়গায় মুড়া আছে, মুড়া বড় বলে হাঁটু রাখো, এই হাঁটু আর লড়বো না, কি হইব না?
লড়বো না।
হাঁটু লড়লে পায়ের মুড়াও লড়ে যাবো।
জি।
আস্তে আস্তে ব্রেকটা ছাড়ো। ব্রেক ছাড়া শেষ হলে যেই জায়গায় ব্রেক আর মুড়াটা আছে, এই মুড়া এনেই থাকবো, তুমি পাটা এই যে এইভাবে ঘুরাও।
এভাবে।
হ্যাঁ, পাইছো না এক্সেলেটার?
জি।
আবার ব্রেকে পানাও, ব্রেকে সুন্দর করে পানাও। এক আঙ্গুলে কি ব্রেক ধরা যায়?
জি না।
মূলত ব্রেক ধরতে হবে কি তিন আঙ্গুল থাকবো, আবার পায়ের পেডিটাও থাকবো। কি থাকবো?
তিন আঙ্গুল অথবা পা।
তিন আঙ্গুল থাকবো, পায়ের পেডিটাও থাকবো,
তিনটা আঙ্গুল থাকবো, আবার পায়ের পেডিও থাকবো। আচ্ছা, আবার এক্সেলেটর পা নেই, আবার ব্রেকে পা নেই।
জি।
কয়েকবার এটা অভ্যস্ত করো, তাই দেখবে এই যে এই যে দেখো বেলা দুই আঙ্গুল গেছে, পুরা তিন আঙ্গুল আনো। তো ব্রেকে কি করতে হবে? আগে ব্রেক, গাড়ি চালাইতে হলে আগে কি ব্রেকে পা সেফটি
ব্রেক
পা সেফটি দিয়ে রাখ।
দিয়ে রাখতে হবে। কি করতে হবে?
সেফটি রাখতে হবে।
হ্যাঁ, আবার এক্সেলেটর নাও পা, এক্সেলেটর কি দিতে বলছি?
হুম,
তাহলে তো তুমি ওভার দিয়ে লাইছো। নেওয়ার পর খেয়াল করতে হবে আমি কতটুকু দিছি বা দিই নাই।
জি।
আবার ব্রেকে পা নাও, ব্রেক ধরো, আবার এক্সেলেটর বানাও, কিন্তু এক্সেলেটর দিবা না, এক্সেলেটর পা রাখবা।
আচ্ছা।
এক্সেলেটর যখন আমি গাড়ি চালামু, রানিং করতে যাবো, আগে এক্সেলেটর পা নিয়েই সাথে সাথে এক্সেলেটর দেবো না, পাটা রাখবো প্রথম ঠান্ডা মাথায়, রাখার পর গিয়ে পাড়া যে দিমু দাবামু, যে এটা খেয়াল রাখতে হবে যে আমি কতটুকু দাবাইতেছি।
আচ্ছা।
আমি কি করছি, ব্রেকে থেকে পা নেওয়ার সাথে সাথে এক্সেলেটর নিয়ে দাবাই দিছি, তাহলে তো আমি বুঝতে পারবো না ম্যাপটা, বুঝতে পারছি?
জি ভাই। জি।
আবার ব্রেকে পা নেই, ব্রেক ধরি, তো সঠিক নিয়মটা বুঝছি।
ইয়েস। জি।
এখন যদি আমি এই সঠিক নিয়মটা বুঝাই দিছি, একটু পরে তুমি যদি উল্টাপাল্টা করো তখন কি করবো কও? এই নিয়মগুলা খেয়াল রাখতে হবে। হ্যাঁ? আর ক্লাস ছাড়ার নিয়মটা এটা বুঝাই দিই, হালকা একটু মুড়া টালকি দাও, ক্লাস ধরো আগে, ফুল ক্লাস ধরো, ফুল আগে মুড়াটা আলগি দাও, হ্যাঁ হালকা একটু ক্লাসটা ছাড়ো। এখন ধীরে ধীরে পায়ের পাতাটা আলগি দাও, ছুটে যাবো। আগে কি করবা, হালকা একটু মুড়াটা আলগি দেবা, মুড়াটার সাথে সাথে আনবা টান দিয়া, পরে কি করবা ধীরে ধীরে ছেড়ে দিবা, তো ওকে হয়ে যাবো।
হালকা একটু বুড়া ছড়াইতে হবে। হুম। পায়ের পাতা ছেড়ে দিতে হবে,
জি।
মুড়ার লাগা রেখে যদি ক্লাচ ছাড়তে যাও তাহলে ক্লাসের লিভারটা পায়ের পেডির ভিতরে এসে পড়বো, তখন কি আর ক্লাচ ছাড়তে অসুবিধা হয়ে যায়, প্রবলেম হয়ে যায়। এই জন্য সোজাসুজি আগে ক্লাচ ধরো, ধরো যেভাবে ধরছো না এভাবে হালকা একটু আগে ছাড়ো, হ্যাঁ আলা পায়ের পাতাটা এইভাবে আলগিটা দাও ধীরে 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 জোর রেখে। আর গাড়ি চালানোর সময় যদি তাকাও, ওদিক তাকাও, গাড়ি চালানোর সময় কই তাকাই দেবো? সামনে।
সামনের দিকে তাকাতে হবে,
তুমি যে সময় আমি লিভারের দিকে বলি যে লিভার ধরো, কি করো, ওইদিকে তাকাও, ক্লাচ ধরো তো, এই যেমন তাকায় থাকো, হইব
নিচের দিকে তাকাতে
জি না, সামনের দিকে তাকান লাগবে।
না,
এক্সেলারেটর পা নাও তো, সামনে তাকায় নেওয়া যায় কিনা, হ্যাঁ আবার ব্রেকে পা নাও তো, ব্রেক ধরো, এক্সেলারেটর পা নাও, হালকা একটু এক্সেলারেটর দাও, হালকা, ধীরে ধীরে ক্লাসটা ছাড়ো, ধীরে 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 ধীরে।
জি। জি।
ক্লাচ ছাড়ার সময় এক চান্সে ছাড়া যায় না, মাঝখানে একটু আটকা রাখতে হয়। কিসের জন্য? যে তোমার এক্সেলারেটর যেহেতু দিছি ধীরে ধীরে রানিং করার জন্য গাড়ির ওয়েটটা অনেকটা, ইঞ্জিনটা হইলো একটা ছোট একটা ইঞ্জিন, এই পুরা বডিটা লড়াইতেছে, তোর তো একটু সময় দিতে হবে এটারে আগানোর জন্য।
জি।
এই জন্য ক্লাচ ছাড়ার সময় অল্প একটু ওয়েট করবো। এটা যদি চার ভাগ করি, এক ভাগে ক্লাচ থাকে না বেশিরভাগ গাড়িতে, দ্বিতীয় ভাগে গিয়ে ক্লাচ হয়, মানে সংযুক্ত হয় ইঞ্জিনের সাথে গিয়ার সংযুক্ত হয়।
সংযুক্ত হয়।
সংযুক্ত
তৃতীয় ভাগটা যখন ছাড়বো এটা ওই সময়টা একটু ওয়েট করবো, কি করবো?
ওয়েট করব।
ওয়েট করবো। ওয়েট করবো কি, ওই যে সময় ছাড়বো ধীরে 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 হালকা হালকা করা, যে এরকম চিন্তা ভাবনা করবো না যে আমার তো ক্লাসটা গাড়ি তো রানিং হয়ে গেছে, ক্লাস তো অল্প একটু আছে দেই সাইরা, এরকম চিন্তা ভাবনা থাকা
যাবে না।
যাবে না।
চলবো না, ঠিক আছে?
জি।
ওকে, ভিডিও লং করলাম না, আশা করি যতটুকুই বুঝাইলাম আমার স্টুডেন্টদের জন্য। আর ভিউয়ার্সরা কিরকম বুঝলেন এটা একটু জানাইবেন। হ্যাঁ, এই তিনটা যদি একসাথে নাম বলি, এই তিনটার নাম হইব কি লিভার। কি
Lever.
Lever,
যদি বলি বাম সাইডের তার নাম কি, তাহলে বলতে হইব clutch liver.
clutch lever,
মাঝেরটার নাম কি?
brake lever,
brake Lever.
Brake lever.
ডাইন সাইডেরটার নাম কি?
accelerator
Accelerator lever.
Accelerator lever.
lever,
যদি তিনটার আলাদা আলাদা নাম বলি তাহলে আলাদা আলাদা নাম হইব, যদি একসাথে বলি এই এই তিনটার নাম হইব
lever,
Lever.
Liver.
lever.
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।